যদি কোনো বিপদ থাকে, যাকে আপনারা গদা বাংলায় বলেন ফাঁড়া, ওটা কেটে যাবে, গ্যারেন্টি ওয়ারেন্টি নয়।
একটা যদি দুর্যোধনের মতো জন্মায়,
তাহলে মহাপ্রভু বৈদ্য রূপে এলেন কি দিতে? নমো চিন্তামণি রস
নম চিন্তামণি রস
মহা ঔষধি সনে,
ঔষধি সনে
ঔষধি সনে
অনুমান ভক্তি মধু মিশালো যতনে।
মিশালো যতনে।
নিজে বৈদ্য রূপে এলেন কলির জীবের ভবব্যাধি তাড়ানোর জন্য। ভবব্যাধিটা কি আমাদের? আমি তো সারাক্ষণ আমরা আমার নিয়ে ব্যস্ত।
ঘটে নব সন্নিপাত
হ্যাঁ, যার লাগিয়া ভবে এলাম না করলাম তার চিন্তা, তাই না? দেখুন আন কথায় সময় চলে গেল। নিশিতি শিশু পচাল পাড়িলি নাম না বলিলি মুখে, মানুষ হইয়া হায় কি করিলি চুনকালি তোর মুখে, দিলে সে পাইবা পাইলে সে দিবা না পেলি না দিলি ভাই রে, দিতেও নারিলি নিতেও আলিস ইহাতে সকতি নাই রে, নেওয়া যদি কিছু না করিলি তুই কেন আসিলি ভবে, ভাবিতে ভাবিতে দেখিতে দেখিতে আবার চৌরাশি হবে।
মুখে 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 ভাই রে নাই রে ভাবে আবার হবে হবে হবে।
আমি বলছি নি আপনি মালা তিলক করে ঘুরে বেড়ান, দরকার নেই। যতটা সময় পাবেন সব কাজ করে যতটা সময় পাবেন ভগবানের নাম করে নেবেন। কিছু যদি না করতে পারেন তিনটে টাইম ভগবানকে স্মরণ করে নেবেন। যখন দুপুরে খেতে বসবেন ভাত খাবার সময়, রাত্রিতে ঘুমানোর সময়, আর সকালবেলা বাসি মুখে বাসি কাপড়ে বাসি বিছানায় বসে পটপট করে পাঁচজনকে প্রণাম করে নেবেন। বাবারা করবেন চারজনকে, মায়েরা করবেন পাঁচজনকে। কি লাভ হবে? যদি কোনো বিপদ থাকে, যাকে আপনারা গদা বাংলায় বলেন ফাঁড়া, ওটা কেটে যাবে, গ্যারেন্টি ওয়ারেন্টি নয়। আপনি তিন মাস করে দেখুন, ভোরবেলা ঘুম থেকে উঠে পটপট করে বাসি কাপড়ে বাসি মুখে বাসি বিছানায় বসে পাঁচজনকে প্রণাম করবেন। করবেন তো বলবো, নালে বলে সময় নষ্ট করব। হ্যাঁ,
সবাইকে হাত তুলতে হবে, কারা কারা করবে।
কারা কারা করবেন একবার হাত তুলুন তো দেখি। সবাই করবে বলছে, বাবারা তো তুলছে, মায়েরা তো তুলছে না। মায়ের একবার জোর করে উলুধ্বনি। ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, তাহলে শ্রীকৃষ্ণের চিত্তপট থাকবে মাথার দিকে। যদি শুধু কৃষ্ণ না রাখেন, আমরা প্রত্যেকে বেশিরভাগই যুগল মন্ত্রের উপাসনা করি নাকি? তাহলে রাধা কৃষ্ণের চিত্তপট রাখবেন, তাতেও অসুবিধে নেই। দ্বিতীয় প্রণামটা করবেন ভগবানকে, ভগবান আমার সৌভাগ্য আজ সকালে তোমার রাঙা চরণটা আবার দর্শন হলো।
তিন নম্বর প্রণাম গুরু মহারাজকে। যারা গুরুকরণ করেননি তারা গুরুজনকে প্রণাম জানাবেন, শ্বশুর শাশুড়ি। যাদের বিয়ে হয়নি তারা বাবা মা, ব্যাস স্মরণে প্রণাম। তিন নম্বর হয়ে গেল। চার নম্বর প্রণাম করবেন কাকে? যার দ্বারা আপনি হেঁটে বেড়াচ্ছেন, হেঁটে চলে বেড়াচ্ছেন, সর্বশক্তিমান সত্যমেব জয়তি শ্রী সূর্যদেব। বোঝা গেল? বাবারা কিন্তু এইখানেই এন্ড, আর কাউকে করবেন না। মায়েরা পাঁচ নম্বরটা যাবে যে আপনার মাথা ফাটিয়েছে তাকে। বোঝা গেল? বাবারা যেন ঘুরে ওইদিকে চলে যাবেন না, সর্বনাশ হয়ে যাবে।
কেন বাবারা মায়েদের কোনো মায়ের
বাবারা কি মায়েদের প্রণাম করে? বোঝা গেল?
স্বয়ং রাধারানীকে করবে
এতে কি লাভ হবে? শাস্ত্র বলছে প্রত্যেক দিন চার দণ্ড করে পরমায়ু আপনাদের বৃদ্ধি হবে। কারো যদি কোনো বিপদ থাকে, কারো ফাঁড়া থাকে, সেগুলো কেটে যাবে, এই উপকারটা পাবে। এইবার আপনি গৃহকার্য করুন। এইবার যদি কারো স্বামী বাধা দেয় সেটা আলাদা।
না, কেউ বাধা দেবে না, কেউ বাধা দেবে না, এত খারাপ।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা বাধা দেবে না? হায় হায় হায়, তুমি জানোই নি আমি হরিনাম করি বলে আমার বউ কত বাধা দেয় আমাকে। এরকম না না, আমার কথা বলছি না, এরকম অনেক ফ্যামিলি আছে। আমার তো সৌভাগ্য গো, আমার গৃহটাই কৃষ্ণের সংসার। নিত্য গোবিন্দকে ভোগ লাগালে তবে প্রসাদ পাই আমরা। হ্যাঁ, আগের বছর বলেছিলাম না, আমার মা এখনো চালিয়ে যাচ্ছে, এখনো চালাচ্ছে। নামের কি গুণ, এ যে না শিরায় শিরায় উপলব্ধি করবে সে বুঝতে পারবে না। আবার তুমি সারা জীবন নাম করে গেলে কিন্তু কোনো লাভ পেলে না। কেন? কেন হলো না? কেন হলো না? যেমন দেখবেন একজন ব্যক্তি সারা বছর লক্ষ লক্ষ টাকা দান করে, কিন্তু তার মৃত্যুর পর তাকে নরকগামী হতে হলো। কি করে হয়? এখানে শাস্ত্র কি সিদ্ধান্ত দেবে একটু শুনুন। जो পরবিত হরে সদা সো বহু দান কিয়ান কিয়া, जो পরদার হরে সদা সো বহু तीरथ ज्ञान गया, जो मुंह में प्रचा कली सो मुंह में हरि नाम लिया लिया। मालूम है ना, हम जो बात बोली आपको मालूम है क्या?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মালুম है।
अरे मालूम है, मालूम नहीं।
जो परबीत हरे सदा, तुलसीदास जी, जो परबीत हरे सदा সো বহু দান কি আন কিয়া। যে সকাল থেকে সন্ধে পর্যন্ত শুধু ভাবে কার মেরে নেব মেরে নেব মেরে নেব, তার দান করেই কি আর না করেই কি,
করে কি আর না করে কি,
করেই কি আর না করেই কি।
ওগো করে কি আর না করে কি।
কিছু মনে করবেন না, রাগ করবেন না তো ভুলা মাংলা বলবো। যে সারাদিন সুদ খাটায় তার দান করেই কি আর না।
আহা হরি বল হরি বল
জো পরবি ধরে সদা, এর মেরে নেব ওর মেরে নেব তার মেরে নেব, কিছু মনে করবেন না। আগেকার দিনে যারা বড় লোক হয়েছে সব গরিবদের মেরে মেরে। আমি জানি, আমার বাবা বলতো একশো টাকা চাইতে গেছে, একটা জমি গোটা লিখে নিয়েছে।
হরি বল হরি বল। তোমাদেরই কথা হয়েছে।
আজকে দেখুন সেই ফ্যামিলির ছেলেগুলো ভিক্ষে করে খাচ্ছে।
হরি বল হরি বল।
বাংলা বলছি, মিলিয়ে নিন। হ্যাঁ, ভুল হলে কানে পাক দিয়ে দিন। ছশো টাকায় ছ বিঘে জমি আমার বাপের চলে গেছে, বুঝতে পারছো? আজকে সেই ফ্যামিলি যার বাপ জ্যাঠারা রেখে গেছিল, সেই ফ্যামিলির ছেলেগুলো সব মাতাল, রাস্তায় পড়ে থাকে মদ খেয়ে। আস্তে আস্তে সব হরিবোল হয়ে গেছে, এখন ঢিপেতে খালি ঘুঘু পাখি ঘুরছে আর বসছে। পাপ বাপকে ছাড়বে না, রাস্তা কিছু নেই, বাঁচার রাস্তা কিছু নেই। ভগবান না দুইবার হাসে, কখন জানো? যখন ভাইয়ে ভাইয়ে কোমরে গামছা বেঁধে বলা বলি করে, তুই খুঁটিটা পুঁত, তারপর দেখ আমি কি করি, শাবল দিয়ে মেরে তোর মাথা ফাটিয়ে দেবো। ভগবান মুচকি হাসে আর খালি লক্ষ্মীকে ঠেলে, লক্ষ্মী দেখো কি হচ্ছে ভাইয়ে ভাই। আর ভগবান কখন হাসে? যখন কোন ডাক্তার রুগীকে দেখে বলে চিন্তা নেই, একে বাঁচিয়ে দেবো। ভগবান বলে আর দেড় মিনিট সময় আছে, শালা বলছে বাঁচিয়ে দেবো।
ও ডাক্তার,
হ্যাঁ, দেড় মিনিট পরে ওর মেশিন বন্ধ হবে, এখানে লাল সিগন্যাল পড়ে গেছে, আর ও শালা বলছে বাঁচিয়ে দেবো। কি করে বাঁচাবে জানেন? না বলবো নি, কোনো ডাক্তার থাকলে গাল পাড়বে আমাকে।
এই গুড্ডু গুড্ডু গানটা গা। ও ডাক্তার,
ওরে বাপ, এক্ষুনি বাড়িতে যেতে পারবো না।
ছোট ছোট করে গাইতে হয়।
কি করে বাঁচিয়ে দেবে জানেন?
এই এমনি
ভেন্টিলেশনে দিয়ে দিবে, পেটটা শুধু উঠবে আর নামবে, উঠবে আর নামবে, মাল ভেতরে হাউসফুল, এদিকে পেট উঠছে আর নামছে। রুগী এখনো বেঁচে আছে, পনেরো দিন টানলেই পনেরো, ওদিকেও পনেরো, তোমারও পনেরো।
আমি তো ঘুরেছি গো, আমার জীবনে না অনেক জায়গায় ঘুরে নিয়েছি। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তবে সুখ একটা জায়গাতেই আছে, আমি আপনাদের বলে দিচ্ছি, সেটা হচ্ছে একমাত্র কৃষ্ণ নামে। আর কোথাও পৃথিবীর সুখ নেই, একমাত্র ওই জায়গায় আছে, এছাড়া কোথাও পাবেন না। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে চলুন শুনে নিই নাম চিন্তামণি রস। যদি কারো বাড়িতে বাধা দেয়, আপনাকে বলতেও হবে না, শুনতেও হবে না, শুধু চিন্তা করবেন, মনে মনে চিন্তা করুন। যখন স্বামী না থাকবে ঢুকে যাবেন, মাথা গোড়ায় কি রাখতে বলেছিলাম? চিত্তপট। গিয়ে পাঁচ মিনিট চরণটার দিকে তাকাবেন আর মনে মনে বলবেন, না পেয়ে তোমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমার, ও বন্ধু আমার।
না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে, ও বন্ধু আমার।
পনেরোটা দিন গাইবে, পনেরোটা দিন জানাবেন, অপর থেকে নাটে টাইট দিয়ে দেবে। তখন দেখবে তোমার স্বামীও তোমার অবর্তমানে ঠাকুরের কাছে গিয়ে এদিক ওদিক দেখবে, আর
কাটে না রে ভেঙে মোর ঘরের চাবি নিয়ে।
হতেই হবে, গ্যারেন্টি। অপর মহল থেকে নাটে টাইট করে দেবে। হ্যাঁ, তাহলে চলুন, নাম চিন্তামণি রস মহা ঔষধি সনে অনুমান ভক্তি মধু মিশালো যতনে। এমনি তো খাবে না, ওই জন্য তাতে ভক্তি মধু মিশিয়ে জীবকে দিলেন। দাতা শিরোমণি গোরা বিশ্বম্ভর রায়,
দাতা শিরোমণি গণা বিশ্বম্ভর,
দাতার শিরোমণি গোরা। আচ্ছা, পৃথিবীতে সত্যি বলো তোমার আপনজনকে, জড়জাগতিক জগতে সত্যি বলো, স্বামী সকালবেলা উঠেই বান্ডিল দিয়ে দেয়, তুমি তোমার মন মতো খরচা করো নাও, দেয় না? সত্যি বলবে কি গো, স্বামীর নামে নিন্দে করছো, দেয় না? ও মা, আমি তো স্নান করতে গেলেই বাড়িতে ভোগ সাজিয়ে রাখি, কর্তা এসে সেবা করবে, চাইতে হয় না জীবনে নয়, না চাইলে কেউ দেবে না। কে দেয়? একজন হাত তুলুন, না চাইলে দেবে? স্নান করে এসে ছেলেকে বলতে হয়, মা ভাত দাও না, খিদে পেয়েছে। সকাল হলেই গিন্নিকে বলতে হয়, কি গো তুমি তো চলে যাচ্ছ, বাজার করবো, টাকা দাও। না চাইলে দেয় না, তাও পাঁচশো চাইলে একশো দিয়ে বলে ম্যানেজ করে নাও।
কি ঠিক তো? হ্যাঁ, চম্পার মায়ের হাসি দেখো খালি, বাবা। তাহলে না চাইলে পাবে না। চলুন বিশ্বকবি কি বলছে, না চাইলে একজনের কাছে পাওয়া যায়, সে কে? সখী না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়,
সখী না চাহিলে যারে পাওয়া যায়, সখী না চাহিলে যারে পাওয়া যায়,
ত্যাগিলে আসে হাতে, দিবসে সে ধন হারায়েছি, আমি পেয়েছি আধার রাতে।
সখী নাচা
সখী না চাহিলে যারে পাওয়া যায়।
না চাইলে যারে পাওয়া যায়। এই দ্বিতীয় কলিটা শুনুন, ত্যাগিলে আসে হাতে। ওই যে ওখানে বাবা বসে আছে, ওনার বয়স খুব কম হলেও সত্তরের কাছে, কি সত্তর আপ হবে। ওদিকে এক বুড়িমা বসে আছে, সত্তর আশি বছর বয়স। এদের কি এই সময় এসে হরিনাম শোনা ঠিক? বাড়িতে বৌমা বারণ করেছে, ছেলে বারণ করেছে, কিন্তু শুনবে না। কেন? হাম কমলি কো ছোড়েগা তো কমলি হামকো ছোড়েগা নেই। আমি হরিনাম ছাড়তে চাইলে কি হবে? হরিনাম যদি একবার আপনার ভেতরে ঢুকে পড়ে, ও শুধু আপনাকে নয়, আস্তে আস্তে আপনার গোষ্ঠীটাকে টেনে আনবে, জীবনেও ছাড়াতে পারবেন না। ত্যাগিলে আসে হাতে, দিবসে সে ধন হারায়েছি। দিনের বেলা যখন যৌবন ছিল ভগবানের কাছে যাইনি, হারিয়েছি, পেয়েছি আধার রাতে। বুড়ো বয়সে আমরা ভগবানের কাছে যাই কখন? যখন বৌমার দাঁত খিচুনি, এক থালা ভাত দেয়, ঠস ঠস করে চোখের জল ফেলতে হয়, কোন রকম গান্ডে পিণ্ডে দুটো খেয়েই ভগবানের মন্দিরে গিয়ে চোখের জল ফেলি। ভগবান আর পাচ্ছি নে, তুলে নাও। কি হবে বুড়ো বয়সে ভগবানের কাছে গেলে? বিশ্বকবি দ্বিতীয় লাইনে পরিষ্কার করে দিয়েছে, বুড়ো বয়সে ভগবানের কাছে গিয়ে কোনো লাভ নেই। কেন? তখন না দেখিবে তারে, পরশিবে না গো, তারি প্রাণে প্রাণ মেলে দিয়ে জাগো জাগো জাগো, কারায় কারায় লবে তারি বাণী। ওমা, সংসারটাকে ভাববে কারাগার। কারাগার মানে জেলখানা। তোমার যদি দশ বছর জেল হয়, তুমি যদি ভালো কর্ম করো না, পাঁচ বছরের মধ্যে তোমার জেল থেকে খালাস হয়ে যেতে পারে, জানো তো? কারায় কারায় লবে তারি বাণী, লাভ কি হবে? কুসুম ফুটিবে প্রাতে। তোমার হৃদয়ে ভক্তির কুসুম ফুটবে।
কি না চাহিলে যারে পাওয়া
কুসুম মানে ফুল, ভক্তির ফুল ফুটবে। এই দাঁড়াও, বাগানে যদি ভালো ফুল ফোটে, ভ্রমরকে নিমন্ত্রণ করতে হবে? সে নিজেই চলে আসবে। তোমার হৃদয়ে যেদিন ওই সুন্দর ভক্তির কুসুম উন্মিলিত হবে, ফুটবে, সেদিন কৃষ্ণরূপ ভ্রমরকে ডাকতে হবে না, সে আপনা হতেই তোমার হৃদয় কুঞ্জ কুঠিরে প্রবেশ করবে। নিতাই গৌর হরি। তারি লাগি কত ফেলেছি ও সুজন, বিনা বাদিনী শত দল দলে করিতেছে টলমল। মোর গানে গানে পলকে পলকে ঝলসে উঠেছে শান্ত হাসির অরুণ আলোকে, ভাতিছ নয়ন প্রাতে। সখিনা
কি না চাহিলে যারে পাওয়া যায়, তে আগিলে আসি হতে
দিবস সে ধন হারায়েছি আমি, পেয়েছি আধার রাতে। সখী না চাহিলে যারে পাওয়া যায়,
নিতাই গৌর হরি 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 বল। তাহলে বোঝা গেল তো, না চাইলেও একমাত্র চৈতন্য মহাপ্রভু। না চাইতেই অখিল ভুবন ভরি জনে জনে, যাচিতে অল প্রেম ধান।
হলো প্রেম
বোঝা গেল তো? না, যে মত ভাবের গতি তে মত প্রকাশ,
সে মত ভাবের গতি সে মত প্রকাশ,
যে মত ভাবের গতি তেমতি প্রকাশ,
যে মত ভাবের গতি তে মত প্রকাশ।
যে মত ভাবের
যে মত ভাবের গতি তেমতি প্রকাশ,
এইবার তুমি যে ছেলেটার নাম বলছিলে তার নামটাই বলবো, যেই পদাবলীটা লিখেছে, ছোট্ট ছেলে। যে মতি ভাবের গতি সে মত প্রকাশ,
যে মত ভাবের তেমতি প্রকাশ।
এই শোনো, আনন্দে লিখিল কিছু দুঃখে কৃষ্ণ দাস।
আনন্দে লিখিল কিছু দুঃখী কৃষ্ণ দাস।
আনন্দ কয়ে কিছু দুঃখে কৃষ্ণ দাস।
এইবার লীলা প্রকাশ হলো,
এইবার লীলা প্রকাশ হলো,
এইবারে লীলা প্রকাশ হলো,
এইবার লীলা প্রকাশ হলো।
এইবার লীলা প্রকাশ হলো।
একবার বদন ভরে হরি বলো, এইবার লীলা প্রকাশ হলো।
একবার বদন হরে হরি বল,
ব্রজ ছেড়ে নদিয়া এলো হরি হরি হরি।
বদনে বলে হরি বলো,
বোঝ ছেড়ে নদিয়া এলো।
বদনে বলে হরি বলো,
এইবারে লীলা প্রকাশ হলো, এইবারে লীলা প্রকাশ হলো।
এবার লীলা প্রকাশ হলো।
দুঃখে কৃষ্ণ দাস রে এ ও ইঙ্গিতে হয়ে কিছু দুঃখে কৃষ্ণ দাস
দাস
রে। মন চলো যাই, মন চলো যাই মধুর বৃন্দাবন, যেথায় আছে শ্যাম সুন্দর মদন মোহন।
মন চলো যাই, মন চলো যাই শ্রী বৃন্দাবন, যেথায় আছে শ্যাম সুন্দর মদন মোহন।
মন চলে যাই, মন চলে যাই মধুর বৃন্দাবন, যেথায় আছে শ্যাম সুন্দর মদন মোহন।
মন চলো যাই, মন চলো যাই শ্রী বৃন্দাবন, যেথায় আছে শ্যাম সুন্দর মদন মোহন।
মদন মোহন,
মদন মোহন।
হে মদন মোহন, মদন মোহন,
মদন মোহন, মদন মোহন।
হে
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন।
কামকুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবা।
কেশি ঘাট বংশীবট দ্বাদশ কানন, যাহা সব লীলা কইল শ্রীনন্দ নন্দন।
আরে কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন, যাহা সব লীলা করলে শ্রীনন্দ নন্দন।
শ্রীনন্দ যশোদা জয় জয় গোপগণ, শ্রীদামাদি সখা জয় ধেনু বৎসগণ।
মন চলো যাই, মন চলো যাই শ্রী বৃন্দাবন, যেথায় আছে শ্যাম সুন্দর মদন মোহন।
মন চলে যাই, মন চলে যাই মধুর বৃন্দাবন, যেথায় আছে শ্যাম সুন্দর মদন মোহন।
জয় জয় বৃষভানু কীর্তিকা সুন্দরী, জয় জয় পূর্ণমাসী অভিরা নগরী।
জয় জয় বৃষভানু কীর্তিকা, জয় জয়
সুন্দরী পূর্ণমাসী অবিরাম গৌরী।
জয় জয় গোপেশ্বর বৃন্দাবন মাছ, জয় জয় কৃষ্ণ সখা বটু দ্বিজরাজ।
ও জয় জয় গোপেশ্বর বৃন্দাবন জয় জয় কৃষ্ণ সখা বটু দ্বিজরাজ।
মন চলো যাই মন চলো যাই মধুর বৃন্দাবন, যেথায় আছে শ্যাম সুন্দর মদন মোহন।
মন চলো যাই মন চলো যাই মধুর বৃন্দাবন, যেথায় আছে শ্যাম সুন্দর মদন মোহন।
জয় রাম ঘাট জয় রোহিণী নন্দন, জয় জয় বৃন্দাবন বাসী যত জন। জয় দ্বিজ পত্নী জয় নাথ কন্যাগণ, ভক্তিতে যাহারা পাইল গোবিন্দ চরণ। জয় জয় জল রস সর্বরস সার, পরকিয়া ভাবে যাহা ব্রজেতে প্রচার। শ্রীজাহ্নবা পাদ পদ্ম করিয়া স্মরণ, দীন কৃষ্ণ দাস গায়ে নাম সংকীর্তন।
আরে মন চলো যাই মন চলো যাই মধুর বৃন্দাবন,
যেথায় আছে শ্যাম সুন্দর
মন চলো যাই
নিতাই গৌরী হরি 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 বল।
শ্যাম সুন্দর মদন মোহন। মন চলো যাই মন চলো যাই মধুর বৃন্দাবন, যেথায় আছে শ্যাম সুন্দর মদন।
মদন।